মেটা থেকে আসা গতকাল আমার একটি ইমেলের স্ক্রিনশট আমি আমার টাইমলাইনে শেয়ার করেছিলাম। এটি শেয়ার করার পর অনেকেই জানতে চেয়েছেন যে এই ইমেলটি আমার কিভাবে এলো, কেউ তো এরকম ইমেল পাননি বা মেটা থেকে এরকম ইমেল আদৌ কি কেউ পাঠিয়েছে কিনা। তো আসুন আপনাদের সাথে শেয়ার করি এই ইমেলটি আমি কিভাবে পেলাম এবং পে আউট অ্যাকাউন্টটা কিভাবে সেট করেছি এবং হয়ে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করি অনেক কিছু জানতে পারবেন। তো যখনই আমি আমার টাইমলাইনে কিছু শেয়ার করি চেষ্টা করি যে সবগুলো গ্রুপেও এটা শেয়ার করার জন্য। তো অনেক আপুরা এটা জানতে চেয়েছেন যে এই ইমেলটি আমি কিভাবে পেলাম। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি। আসলে আমি এখনও যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পাইনি, যেটা বড় সেট আপ বলা হয়, ওইটা যেহেতু আমার আসেনি, কিন্তু এর আগে যখন আমার স্টার সেট আপ এসেছিলো তখনই কিন্তু আমার পে আউট অ্যাকাউন্টটাও সেট আপ করেছিলাম, মানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট যেটা সেটা সেট আপ করেছিলাম। তো তখনই কিন্তু আমার একটা মেল পাঠিয়েছিল যে হ্যাঁ আমি successfully pay out account set করেছি। তো চলে আসলাম আমি আমার গুগল মেলে। তো এখানে আমার ইমেলে আমি অল মেলে যখন যাব, দেখেন একটু এটা আমার গত মাসের মানে ফেব্রুয়ারি মাসের একটা স্ক্রিনশট শেয়ার করেছিলাম। মেটা থেকে দুইটাই স্ক্রিনশট দিয়েছিল ফেব্রুয়ারি 6 তারিখে, যে দেখুন। তো এটাতে ক্লিক করার পর দেখুন মেটা এখানে কি লিখেছে যে hey Sabikun Nahar, attachment your self account document in related in Meta activity, thank you. তো এখানে একটা অ্যাটাচমেন্ট পাঠিয়েছে, তো এটা পিডিএফ দ্বারা খুলতে হবে। তো আমি এখানে ক্লিক করার পর এটা পিডিএফ দ্বারা ওপেন হলে কিন্তু স্টেটমেন্টটা আমরা দেখতে পারবো। তো একটু ওয়েট করতে হবে। তারপরে দেখুন এই তো একটু লোডিং হচ্ছে, here it is. এই যে দেখুন এইখানে কিন্তু আমার পে আউট অ্যাকাউন্টে দেখুন যে আমি মূলত আমার ইনকামটা আসছে স্টার থেকে, যে এইসব স্টার সেন্টার আমাকে স্টার গিফট করে তাদের কারণেই কিন্তু আমার এখানে কিছু ডলার অ্যাড হয়েছে। তো এখানে আমার জানুয়ারি মাসে পুরো আমার $1.36 আর কি এই সামথিং ডলারটা আমার অ্যাড হয়েছিল। তো সেটাই বেটা আমাকে পাঠিয়েছি। যদি এখানে $100ও হতো তাহলেও কিন্তু এই মেলটা পাঠাতো, আর $1 হয়েছে তখনই কিন্তু এই মেলটা পাঠানো হয়েছে। এর দ্বারা বোঝানো যাচ্ছে কি এই পে আউট অ্যাকাউন্টটা সেট করার মানে হচ্ছে যে আপনি যদি এখান থেকে $1ও কামান তো ওই ইনকামটাও কিন্তু আপনার অ্যাকাউন্টে যোগ হয়ে যাচ্ছে। আপনি এটা উইথড্র তখনই করতে পারবেন যখন আপনার কি $100 পরিপূর্ণ হয়ে যাবে। তো আসুন দেখাই যে আমার যে ব্যাংক অ্যাকাউন্ট মানে পে আউট অ্যাকাউন্টটা সেট হয়েছিল সেটারও কিন্তু একটা মেল এসেছিল। এই যে দেখুন, এটা যখন আমি মূলত যখন স্টার সেট আপটা পেয়েছিলাম তখন তো সেট আপ দিয়েছিলাম। তো এই যে দেখুন আমি যে সাকসেসফুলি আমার পে আউট অ্যাকাউন্টটা সেট করতে পেরেছি, এটাই কিন্তু আমাকে মেটা জানিয়ে দিয়েছে। এরপর থেকে যতটাই স্টার পেয়েছি বা যতই স্টারের মাধ্যমে আমার ইনকাম এসেছে, ডলার এসেছে, সবগুলোই কিন্তু মেল দ্বারা আমাকে বুঝিয়ে দিয়েছে। তো আশা করি আপনাদেরও পে আউট অ্যাকাউন্টটা যদি সাকসেসফুলি আপনারা সেট আপ দিতে পারেন, আপনাদেরও প্রতি মাসে এইরকম করে একটা মেল আসবে। আর দোয়া করবেন যেন আমার দ্রুত $100 পরিপূর্ণ হয়ে যায় এবং এর মাধ্যমে আমি যেন কিছুটা হলেও ইনকাম করতে পারি আর কন্টেন্ট মনিটাইজেশনটা যেন দ্রুত পেয়ে যাই। তো আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমার স্টার সেন্ডারকারী ভাইয়া আপুদের, তাদের কারণে আজকে আমি এই ডলারের মুখ দেখতে পারছি, নয়তো কখনোই সম্ভব ছিল না। জানি না কন্টেন্ট মনিটাইজেশন আল্লাহ তাআলা কখন ভাগ্যে লিখছে, আর যদি পেয়ে যায় আলহামদুলিল্লাহ, তখন আপনাদের সাথে শেয়ার করবো। সবাই দোয়া করবেন। এই ছিল আজকের ভিডিওটা। আল্লাহ হাফেজ।